খাদ্য দপ্তর ও লিগ্যাল মেট্রোলজি দপ্তরের উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে বেআইনি ব্যবসায়ীদের বিরুদ্ধে বুধবার এক অভিযান চালায়। বিভিন্ন দোকানে স্টক এবং বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপ তাদের চোখে পড়ে। পাশাপাশি রাস্তায় দু তিনটে রিক্সা আটক করে চাল নিয়ে যাওয়ার পথে কোনো প্রকার কাগজ দেখাতে পারেনি। আজকের এই অভিযানে মহারাজগঞ্জ বাজারে প্রমোদ রঞ্জন সাহার দোকান সিল করে দেয় খাদ্য দপ্তরের আধিকারিকেরা। সুশান্ত চৌধুরী খাদ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর থেকেই দপ্তরের প্রতি কড়া নির্দেশ জারি করেন যেন কিছুদিন পর পরই বাজারে বেআইনি ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান জারি রাখে। তারই অঙ্গ হিসেবে আজকের এই অভিযান এবং এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানান খাদ্য দপ্তরের প্রদীপ ভৌমিক, সহকারী অধিকর্তা, খাদ্য দপ্তর। তাছাড়াও আজকের এই অভিযানে ছিলেন সদর ডিসিএম ব্রজেন্দ্র ত্রিপুরা, লিগ্যাল মেট্রোলজি দপ্তরের পক্ষে ছিলেন শফিক বর্ধন রায় সহ অন্যান্যরা।
আমরা যে বাজারের অভিযান, এটা অন্যান্য দিনের মতন, সেটা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে সে অভিযান প্রতিনিয়তই আমরা অভিযানটা করি, আমরা মূল্য যাচাই করি, গুণমান আমরা চেক করি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে লিগেল মেট্রোলজি সহকারে আমাদের ডিরেক্টর স্যারের নির্দেশে, সদর মহকুমা শাসকের নির্দেশে আজকে আমরা এসেছি। এসে আমরা প্রথমে একটা রিক্সা দিয়ে চাল যাচ্ছিল, সেটা আমরা মেমু আমরা যাচাই করলাম, দেখলাম সামনে মেমু দেয় না। এরপরে আরও আমরা দুটা দোকান চেক করলাম, সেখানে দেখলাম তারা কোনো মেমো ইস্যু করে না, ন্যায্য যেটা মূল্য তালিকা সেটাও প্রপারলি মেনটেন করে না। এই ব্যাপারে আমরা ওদেরকে আইনি নোটিশ ধরিয়ে দেব। এক্ষণে শফিকবাবু যে কথাটাকে বললেন, আমরা প্রমোদ স্যার দোকানে আমরা ভিজিট করলাম, সেখানে রিপ্যাকিংয়ের একটা ব্যাপার, সেটা সম্পূর্ণ সত্য। সেই ব্যাপারে আমরা এখন এটা টেম্পোরারি ক্লোজ করব। এরপরে সদর মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের যে অ্যানালাইসিস টিম আছেন, যারা এটা পরীক্ষা করেন, তারা আসবেন, স্যাম্পল নেবেন। স্যাম্পলের পরে যা হওয়ার আইন অনুসারে ব্যবস্থা করার সেটা করা হবে। নমস্কার।
Bureau report, S Bharat Live twenty four hours.